ভগবান কৃষ্ণের প্ল্যানটা কেউ বুঝতে পারবে না। তো তুমি যদি ভাবছো যদি কেউ মানে পণ্ডিত হলে বুঝতে পারবে, তারাও বুঝতে পারবে না। ইভেন দো গ্রেট ফিলসফার, তারাই বুঝতে পারবে না, ভগবানের প্ল্যান কেউ বুঝতে পারবে না। আপনি দেখেন, যদি আমরা গণিত শাস্ত্রতে দেখি, 2 + 2 4 হবে গণিত শাস্ত্রতে, 2 + 2 কোনোদিন 5 হবে না। মেয়েরা গণিত শিখলে একই, ছেলেরা লিখলে একই, বুড়ো লিখলে একই, 2 + 2 4ই হবে, কোনোদিন 5 হবে না। কিন্তু ভগবানের প্ল্যান কিন্তু এরকম না। আপনি কোনোদিন বলতে পারবেন না যে ঠিক আছে আমি এত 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 ভালো কর্ম করেছি সেজন্য ভগবান আমাকে এত এত যেন আমার জন্য ভালো করে, কিংবা এই কেন দুঃখ পেয়েছে, কিংবা এই কেন সুখ পাচ্ছে, এ তো অনেক খারাপ কর্ম করেছে, কিচ্ছু বলা যাবে না। এটা ভগবানের প্ল্যান, ওনার নিজের ইচ্ছা মতন সব কিছু হয়, কোনো ঠিক ক্যালকুলেশন নেই। মানে এটা না যে তার মানে আমরা ভালো কর্ম করতে ছেড়ে দেব, আমাদের কর্ম তো করতে হবে, কিন্তু ভগবান তার কিভাবে রেজাল্ট দেবে সেটা উনার হাতে আছে। উনি কাকে কি দিতে চায়, কাকে কত দিতে চায়। ফর এক্সাম্পল, আমি যদি বলি, আপনি দেখেন আমাদের কনস্ট্রাকশন চলছে, তো কনস্ট্রাকশন নিয়ে আমার এক্সাম্পল আসছে। আমাদের সকাল কনস্ট্রাকশনে কী হয়, সকালবেলা যে একটা মার্কেট থাকে সেখান থেকে কিছু লেবার নিয়ে আসা হয়, ছোটো ছোটো কিছু ওয়াল টল বানাতে জন্য। তো অনেক সময় ধরেন আপনি যদি লেবার নিতে যাবেন, অনেক সময় লেবার আপনি 700 টাকা পার ডেতে লেবার পেয়ে যাবেন, অনেক সময় আপনি 600 টাকা। তো ডিপেন্ডস যে একদিন 700 টাকা করে পাওয়া যাবে, একদিন 500 টাকা করে পাওয়া যাবে। এখন সেই দিনেই যদি 1 ঘন্টার আগে কাউকে 500 টাকাতে আমরা ঠিক করেছি, পরে পাওয়া যায়নি বলে কাউকে 700 টাকাতে ঠিক করা হয়েছে, এখন কেউ কমপ্লেন করতে পারবে না ওকে কেন বেশি একে কেন কম। যে মালিক সে ডিসাইড করবে ও কাকে কত দিতে চায়। এরকম ভগবানের কাছে আমরা তর্ক করতে পারি না, আমি তো এত মালা করলাম, আমি তো এত করলাম, আমাকে এটা দিন। উনি অনেক সময় কেউ কিছুই করে না, একটা মালাও করে না, তাও ওকে দেবে, কিন্তু উনার ক্যালকুলেশনটা আমরা বুঝতে পারবো না। যেরকম ধরেন আমি একটা সিম্পল এক্সাম্পল দিই, এরকম গ্রামে চাষ করে, চাষ করার পরে কি হবে, চাষ করার পরে যখন চালটা নিয়ে আসা হয়, একটা বড় একটা জায়গাতে ওই চালটা রেখে দেবে। তা ধান ধরেন ধান বলা গেলে হয়, ধান রেখে দেয়, তারপরে বর্ষারে যখন ধান হবে আবার তার উপরে রাখবে, তারপরে বর্ষারে হবে তার আবার তার উপরে রাখা হবে। কিন্তু যখন ইউজ করতে হয় তখন উপর থেকে নেওয়া হবে না, নিচে থেকে, মানে একটা জায়গা আছে ট্যাপের মতন, সেটা খুলে নিচে থেকে ধান নেওয়া হয়। এখন ধরেন 2 বছর আগে যে ধানটা আপনি মানে বয়েছিলেন সেটা ভালো কোয়ালিটি ছিল না, আর আপনি তর্ক করতে পারবেন না কিন্তু এই বছরে তো আমি ভালো ধান বয়েছিলাম, না এই বছরেরটা পরে আসবে, এই যে গত বছরে যেটা করেছিলেন সেটা আপনি আজকে পাবেন। তার মানে আমরা পূর্বতে যে কর্ম করেছিলাম সেটা আমরা আজকে পাবো, যে আজকে যেটা করেছি সেটা এখন অনেক বছর পরে পাবো। সেই ক্যালকুলেশনটা আমরা বুঝতে পারবো না, সেটা ভগবানই বুঝতে পারবে। যেহেতু আমরা শুধু আমাদের এই জন্মটা দেখতে পারছি যে ছোটোবেলা জন্ম নেওয়ার পরে থেকে আমি কি করেছি, কিন্তু ভগবান আমাদের millions and millions of life time দেখছে। মানে 10 জন্মর আগে, 1 লাখ জন্মর আগে অনেক কিছু পেন্ডিং থাকে আমাদের। যেরকম এই ধৃতরাষ্ট্রের 100 ছেলেরা মারা গেছে না দুর্যোধনকে নিয়ে, যখন ও ভগবানকে জিজ্ঞেস করেছে যে আমার সাথে এরকম কেন হয়েছে, আমি কি পাপ করলাম, তখন ভগবান বলল যে 50 জন্ম আগে তুমি একটা শিকারী ছিলে, একসাথে 50টা ডিম, মানে কোনো পাখির 50টা ডিম তুমি একসাথে মানে কি বলো মানে মেরে দিয়েছো কিংবা ফেলে দিয়েছো, তো ওরা 50 বাচ্চারা ওর চোখের সামনে মরে গেছে। এখন ও কর্মের ফলটা তোমাকে নিতে হবে, কিন্তু তোমার কাছে এত পুণ্য ছিল না কি তোমার ছেলে হবে, সেই জন্য 50 লাইফ টাইম তোমাকে ওয়েট করতে হলো, পুণ্য কামাতে হলো। তারপরে তোমার এত পুণ্য কামানো হয়েছে যে তোমার একসাথে 100 ছেলের জন্ম হয়েছে, আর 100 ছেলের একসাথে তুমি মানে ওদের মৃত্যু দেখেছো। তার মানে সব কিছু কত কত কানেক্টেড আছে আমাদের সাথে। যে ছোট্ট জিনিসটা, যেরকম যদি আজকে ফ্যানটা চলছে না, সেটা একটা কিছু কানেকশন আছে পূর্বতে, যে মানে কিছু একটা মানে প্রতিটি একটা রেজাল্ট থাকে পূর্বতে, যেটা আমরা করেছি তার রেজাল্ট থাকে, আর সেটা আমরা ক্যালকুলেশন করে বুঝতে পারবো না, সেটা শুধু ভগবান বুঝতে পারবে। কিন্তু যে ভক্ত, তার একটা বিশ্বাস আছে যে ভগবান আমাকে ভালোবাসে আর ভগবান আমার জন্য যে প্ল্যানটা করেছে সেটা আমার ভালো জন্য। আর আমি কিছুদিন আগে এটা নিয়ে একটা স্টোরি বলছিলাম যে কিভাবে যদি কিছু আমরা চাই সেভাবে হয় তাহলে আমাদের খুশি হতে হবে, কিন্তু যেটা আমরা চাই সেটা যদি হয় না তাহলে আমাদের আরও খুশি হতে হবে। তো কেউ বলবে কেন? তো কেন বললে তো এই পৃথিবীতে যেটাই হচ্ছে সেটার দুটোই কারণ আছে, কিংবা আমাদের ইচ্ছাতে হচ্ছে যে আমরা এটা চাই, ভগবান কাছে চাইছি, কিংবা এটা ভগবানের ইচ্ছা। এই দুটো ছাড়া আর কেউ তৃতীয় নেই এখানে যে যার ইচ্ছায় এটা কিছু হবে। তার মানে আমরা যদি কিছু ইচ্ছা করেছি সেটা হয় নাই, তার মানে এটা ভগবানের ইচ্ছা হয়েছে। আর যদি কিছু ভগবানের ইচ্ছায় হয়েছে তাহলে আমাদের জন্য ভালো, যেহেতু ভগবানে আমাদের থেকে বেশি বুদ্ধি আছে, তো সেই জন্য আমাদের আরও খুশি হতে হবে। ভগবানের নিশ্চয়ই কিছু না কিছু প্ল্যান আছে। ভগবানের প্ল্যানটা আমরা বুঝতে পারি না পারি, কিন্তু যেটাই আমাদের জীবনে হয় সেটাকে পজিটিভ নিয়ে আমাদের আগে যেতে হবে। আমার মনে পড়ছে পূর্বকালে কি হতো, ওই কি বলে যেটা মানে ধোবি বলে কিনা বাংলাতে, ওদের একটা গাধা থাকতো। গধার উপর এই যে গাধা থাকে না, ডঙ্কি, ও গাধার উপরে কি করবে ওরা, মানে ময়লা কাপড়গুলো নিয়ে যাবে আর একটা পুকুরের কাছে যাবে, কাপড়গুলো ভালোভাবে কাচবে, ক্লিন করবে, তারপরে আবার ওই গধার উপরে রেখে নিয়ে চলে আসবে। একবার কি হয়েছে, একটা ধোবিকে গধাটা মানে অনেক বুড়ো হয়ে গেছে, তো ও ভাবছে যে আবার একে কি বলে পোষণ করতে হবে, আমার টাকা পয়সা অনেক খরচা হবে, তা একে কি করে মারা যায়। তো কি করেছে, একটা গর্তর ভিতরে ও গাধাকে ফেলে দিয়েছে। আর কি করছে, ও গর্ত ভিতরে গাধাকে ফেলার পরে ও গর্তের ভিতরে মাটি ঢালছে, মাটি ঢালছে, মাটি ঢাললে কি হবে, ওর সমাধি হয়ে যাবে। কিন্তু এই গধাটা অনেক চালাক, যখনই মাটি ঢালছে মানে ও মনটা খারাপ করে নেই, ওই মাটির উপরে পাই দিয়ে আরও উপরে উঠছে, আবার ও মাটি ঢালছে, তার উপরে পাই দিয়ে আবার উপরে উঠছে, আবার উপরে উঠছে, এরকম করতে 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 ও গাধা গর্ত থেকে বাইরে চলে এসেছে। তো এরকম আমাদের জীবনে যেই পরিস্থিতিটা আসুক, আমাদেরকে ওটাকে পজিটিভে নিয়ে আগে যেতে হবে। অনেক সময় আমরা ভগবানের প্ল্যানটা বুঝতে চেষ্টা করি কিন্তু ভুল বুঝি।
ভগবান ইভেন এক্সটার্নালি যদি আমরা দেখতে পারি যে এটা ঠিক হচ্ছে না, তাও তার পিছনে কিছু কারণ থাকতে পারে। ফর এক্সাম্পল, আপনি দেখেন বলি মহারাজের লীলাতে ভগবান কি করেছে বলি মহারাজকে? অ্যাকচুয়ালি ভগবান বলি মহারাজকে চিটিং করেছে। মানে বলি মহারাজকে বলেছে যে আমি তিনটা পাই, তিনটা পগ দিলে যত ভূমি আসবে আমি অতটুকু নেব, কিন্তু শেষে বলি মহারাজ কাছে থেকে সব কিছু নিয়ে নিয়েছে। কিন্তু বলি মহারাজকে ভগবান চিটিং, সুন্দর চিটিং করেছে, খুব ভালো চিটিং করেছে। কিভাবে চিটিং করেছে? মানে ওনার কাছে কম নিয়েছে আর বেশি দিয়েছে। ধরেন যেরকম একটা ছোট বাচ্চা, তার হাতে ধরেন 20 টাকার নোট আছে, 20 টাকার নোট আছে, আর আমরা যদি ওর কাছে থেকে ও 20 টাকা টানছি, কেউ বলবে আপনি কত ক্রূর আছেন, ছোট্ট বাচ্চা ওর হাতে 20 টাকা আছে, আপনি কেন টানছেন? ধরেন আমি টানছি টানছি টানছি, শেষে আমি নিয়ে নিলাম 20 টাকা, আর তারপরে ওকে ওর হাতে আমি 2000 টাকা ধরিয়ে দিলাম, তখন আপনি কি বলবেন? মানে ঠিক আছে আপনি কষ্ট দিলেন, 20 টাকা টানলেন, কিন্তু আপনি দিলেন কি? হাতে 2000 টাকার নোট দিলাম। সেরকমই ভগবান কি করেছে, বলি মহারাজের কাছে সব কিছু নিয়ে নিয়েছে, কিন্তু নিজেকে বলি মহারাজকে দিয়ে দিয়েছে, নিজে হয়ে গেছে বলি মহারাজের চাকর। ভগবান বলি মহারাজকে বলেছে আমি খুব খুশি, আমি এখন কি করব, সুতালে থাকবো তোমার সাথে, তোমাকে যে আমি সুতালে পাঠিয়ে দিচ্ছি, আমি ওখানে তোমার চাকরের মতন থাকবো। আর সত্যি ভগবান ওখানে এখনও আছে। বলি মহারাজের যে রাজপ্রসাদ, সেখানে যে মানে গেট থাকে, সে গেটের বাইরে ভগবান দাঁড়িয়ে থাকে সিকিউরিটি গার্ডের মতন। আর সিকিউরিটি গার্ডের কি থাকে সেবা? ধরেন কোনো ওয়াচম্যান, কোনো সিকিউরিটি আছে, কি করবে? যেই মালিকটা বাড়ির ভিতরে ঢুকবে, সিকিউরিটি সলিউট করবে, হরে কৃষ্ণা এরকম করে। তো ভগবান সেটা করে বলি মহারাজের জন্য প্রতিদিন। বলি মহারাজ আসলে গেলে ভগবান সলিউট করে, চাকরের মতন ভগবান দাঁড়িয়ে আছে সুতালে বলি মহারাজের রাজপ্রসাদের সামনে। এটার একটা কথা আছে কিভাবে বলি মহারাজের রাজপ্রসাদটা অনেক বড়, তো অনেকগুলো গেট আছে। একদিন এই গেটে থেকে বাইরে আসবে, তো একদিন এই গেটে থেকে ঢুকবে। আর ভগবান জানে না বলি মহারাজ কোন গেটে থেকে ঢুকবে, কোন গেটে থেকে বাইরে আসবে, সেজন্য ভগবান ছুটতে থাকে এই গেট থেকে ওই গেট। তো একবার লক্ষ্মী দেবী এসে বলি মহারাজকে বলছে, দেখো বলি, তুমি একবার নিশ্চিত করে নাও কোন গেটে থেকে তুমি ঢুকবে, কোন গেটে থেকে বাইরে আসবে, নাহলে আমার স্বামীকে আমি দেখতে পাচ্ছি না এরকম, ও সবসময় এখান থেকে এখান থেকে ছুটছে দেখতে জন্য তুমি কোন গেট থেকে বাইরে আসবে, তুমি একটা গেট নিশ্চয় করে নাও। মানে এত বেশি ভগবান বলি মহারাজকে ভালোবাসা দিচ্ছে, ওনার চাকরের মতন, ওনার জন্য দরওয়াজা খুলে, যেরকম ড্রাইভার কি করবে, মানে গেট খুলবে, গাড়ির দরওয়াজা খুলবে, এরকম বলি মহারাজের জন্য দরওয়াজা খুলে ভগবান রেডি থাকে। তো এরকম ভগবান কার কাছে কি নিয়ে নিবে, কি দিয়ে দেবে, কখন কি করবে, ভগবানের প্ল্যানটা বোঝা যায় না। যেরকম আমরা গৌর লীলাতে দেখি, ছোট হরিদাসের ছোট্ট একটা ভুল, কিন্তু ভগবান ওকে কত বড় শাস্তি দিয়েছে। আর চৈতন্য মহাপ্রভুকে তো আমরা বলি মহাবদন্যায়, কিন্তু ছোট হরিদাসের জন্য মহাবদন্যায় হয়নি। যখন ভক্তরা এসে বলছে ছোট হরিদাস মানে আত্মহত্যা করে নিয়েছে, তখন ভগবান বলছে ভালো হয়েছে। সাধারণত আমরা ভাবি ভগবান বলবে আরে এরকম কেন করেছে, কিন্তু ভগবান বলছে ভালো হয়েছে। মানে অনেক সময় ভগবান এত মানে এ দেখাবে, রাগ দেখাবে, এত মানে কঠোর হয়ে যাবে, আর অনেক সময় মানে একদম জগাই মাধাইয়ের মতন লোকেরকে ভগবান মানে ক্ষমা করে দেবে। তো ভগবানের প্ল্যানটা তো কেউই বুঝতে পারবে না, ভগবান কাকে কখন কীরকম কী করতে চায় আমরা জানি না।